আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, গত বছর গত বছর থেকে এই বছর এই সময় পর্যন্ত আমরা বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানককে পাট খাতে উন্নয়নের জন্য পাটকে পোশাক শিল্পের মতো পাট ক্ষেত্রে পোশাক শিল্পের মতো সমৃদ্ধ আনতে উনি কিন্তু নানান ধরনের পদক্ষেপ নিয়ে আসছেন এবং তারই ধারাবাহিকতায় উনি কিন্তু বলেছিলেন যে পাটকে সমৃদ্ধ করতে দশ হাজার কোটি টাকার একটি তহবিল গঠন করবেন। এখন তার এই কথাটা কতটুকু বাস্তবায়িত হচ্ছে সে বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গিয়ে my first kobutor vlog চ্যানেলটি যেটি জানতে পেরেছে এবং এটি সংগ্রহ করা হয়েছে সময় নিউজ টিভি থেকে, এবং সেখানে বলা হয়েছে যে জাহাঙ্গীর কবির বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক দশ হাজার কোটি টাকার তহবিল গঠন করার কথা বললেও সেটি কতটুকু বাস্তবায়িত হচ্ছে সে সম্পর্কিত তথ্য কিন্তু বাজেটে স্পষ্টভাবে উল্লেখ নাই এবং বাজেটে যদি স্পষ্টভাবে উল্লেখ না থাকে তাহলে কিন্তু সেটি গঠন করা, সেই তহবিলটা গঠন করা কিন্তু সম্ভব না। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে পাট এক দশক আগেও বাংলাদেশে একশো কোটি মার্কিন ডলারের মূল্যমানের পাট কিন্তু রপ্তানি হতো, কিন্তু বর্তমানে যেটি রপ্তানি হচ্ছে সেটি হচ্ছে একানব্বই কোটি মার্কিন ডলার, অর্থাৎ এখানে কিন্তু পাঁচ পার্সেন্ট নিচে নেমে এসেছে। এখানে বলা হচ্ছে যে দিন দিন নানা ধরনের উদ্ভাবন, আমরা জানি যে বিভিন্ন ধরনের উৎপাদনে কিন্তু বৈচিত্র্য নিয়ে আসা হয়েছে পাটজাত পণ্যের ক্ষেত্রে, কিন্তু তারপরেও এই রপ্তানির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই সেটি কিন্তু খুব বেশি বৃদ্ধি পায়নি। সরকারি তৎপরতা ছিল, তারপর কিন্তু রপ্তানি ক্ষেত্রে তেমন অগ্রগতি আমরা কিন্তু লক্ষ্য করি নাই। এবং দশ হাজার কোটি টাকার যে কথাটি বলা হয়েছে যে পাট খাতকে সমৃদ্ধ করতে কাঁচা পাট ক্রয়ে দশ হাজার কোটি টাকার তহবিল গঠন করার ঘোষণা দিয়েছিলেন মন্ত্রী, কিন্তু চলতি অর্থ বছরের বাজেটে এই তহবিলের অর্থ বরাদ্দ নিয়ে সে কোনো স্পষ্ট তথ্য নাই, এখানে কোনো স্পষ্ট তথ্য নাই। নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানায়, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে পাট খাতে কাঁচা পাট ক্রয়ের জন্য স্বল্প সুদে দশ হাজার কোটি টাকার তহবিল দেওয়া সম্ভব হয়নি। তার মানে যেটি ঘোষণা দেওয়া হয়েছিল সেটি কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে এই তহবিল গঠন করা সম্ভব হয়নি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে পাট খাতে ডেভেলপ করতে সরকারি পর্যায় থেকে খুব বেশি সাহায্য সহযোগিতা হয়তো আমরা পাবো না। প্রিয় দর্শক, এখানে আরো একটি তথ্য তুলে ধরা হয়েছে যে চলতি অর্থ অর্থ বছরের বাজেট পর্যালোচনা করে দেখা যায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই খাতে চারশো চুয়াত্তর কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যা গত অর্থ বছরের শুরুতে ছিল ছয়শো ছয়শো ছয় কোটি টাকা এবং সংশোধিত বাজেটে ছয়শো এক কোটি টাকা। তার মানে এখানে বলা হচ্ছে যে এই যে যে বরাদ্দটা ছিল এর আগের অর্থ বছরে, তার থেকেও কিন্তু এই অর্থ বছরে বরাদ্দটা কম হচ্ছে। তার মানে যেটা মন্ত্রী পর্যায় থেকে আমরা যেটা জানতে পারি বা যেটা যারা যেটা ওনারা বলেছেন সেটা কিন্তু বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই প্রতিবেদনে দেখা যায় যে বিগত কয়েক বছরের উদ্ভাবনী খাতে পাটের ঝুলিতে যোগ হয়েছে নতুন নতুন সফলতার পালক। এখন পাটের সুতা বলেন বা বিভিন্ন ধরনের পণ্য কিন্তু উৎপাদন করেছে, কিন্তু সেগুলো উৎপাদিত পণ্যগুলো বিদেশে যে রপ্তানি করবে, রপ্তানি আয়টা যে আসবে সে সম্পর্কিত কিন্তু আমরা তথ্য যেটি পাচ্ছি সেখানে কিন্তু খুব বেশি রপ্তানি আয় বৃদ্ধি পাচ্ছে না। প্রিয় দর্শক, এখন পাট খাত সামনের দিকে কোন দিকে যাচ্ছে? এখন আমরা বলছি যে পাটের উৎপাদন কম হয়েছে, জাগ দেওয়ার সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে এবছর পাটের উৎপাদন কম হবে। কিন্তু এই বিষয়টিও মাথায় রাখতে হবে যে উৎপাদন যতটুকু হোক সেটি যদি রপ্তানি সঠিকভাবে না করা যায় তাহলে কিন্তু পাটের বাজার দরটা বৃদ্ধি পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই আপনারা যারা পাট স্টক করবেন বিষয়গুলো মাথায় রেখে নিয়মিত তথ্য সংগ্রহ করে তারপরে প্রচুর পরিমাণে পাট আপনি স্টক করবেন, অন্যথায় অন্ধভাবে স্টক করে লসের সম্মুখীন হওয়ার কোনো মানে হয় না। তবে যেটি আমরা আন্দাজ করছি যে হয়তো পাটের বাজার দর বৃদ্ধি পেতে পারে, কিন্তু আপনাকে এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে বর্তমানে আপনি যে পাট ক্রয় করছেন সেটি কিন্তু হাই দামে ক্রয় করছেন, তাই এখান থেকে লাভ করে বের হয়ে আসা সেটি কিন্তু একটি চিন্তার বিষয়। আর সাধারণত যেসব পণ্য যখন দাম কম থাকে, অর্থাৎ সিজনে দাম কম থাকে, সেগুলো কিন্তু পরবর্তীতে দাম বৃদ্ধির সম্ভাবনা থাকে, কিন্তু যেটি সিজনে দাম বেশি সেটি কিন্তু তার থেকে দাম বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা কম থাকে। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।